বাদশা যে স্বপ্ন দেখলো সাতটা গাভী সাতটা ইয়ে শীষ হইলো, তো উনি তাবির করলেন যে সাত বছর সচ্ছল থাকবে, সাত বছর ইয়ে হবে, এই দুর্ভিক্ষ হবে। তখন বাদশা জানতে চাইলো তাহলে কেমনে কি করতে হবে? কথা ঠিক আছে, এটা দায়িত্বটা আমাকে দেন, আমি এটা সমাধান করে দেব। উজির হিসেবে উনি দায়িত্ব পালন করেন না, উনি তো নবী রসুলই রয়েছেন। তো এটাকে যেহেতু তারা পারবেন এটা পালন করতে, পরে উনি তখন বললেন তোমরা এইভাবে এটা সংরক্ষণ করো, আর বাকি সাত বছর এটা চলবে। এরপর যখন সব শেষ হয়ে গেল, চল্লিশ দিন আগে সব খাবার শেষ হয়ে গেছে। তো তখন আল্লাহ পাক ওনাকে বলেন যে আপনি এক জায়গায় বসেন, একটা আসনের মধ্যে আপনি বসলে আপনার চেহারা মুখ তারা দেখবে, আবার তাদেরকে যারা দেখবে চল্লিশ দিন সবার পেট ভরা থাকবে। উনি তো উজির হিসেবে যোগদান করেন না, এটা তো ভুল মানুষ বলে। বাদশাহ উজির, উজির তো ছিলেন না উনি, উনি বাদশাকে উদ্ধার করার জন্য উনি এটা গ্রহণ করছে দায়িত্বটা। এই যে সেখান সেজন স্বপ্ন দেখলো, যে তার দুইটা লোককে বললো স্বপ্নের তাবির কথা, তুমি তো তাবির করলেন, দুইটা হয়ে গেল, একটা বাঁচলো একটা মারা গেল। পরে বলল কার থেকে অমুক হতে হবে, তাহলে সেই বাচ্চা একটা আশ্চর্য স্বপ্ন দেখছে এরকম, মোটা তাজা সাতটা গাভী, তারপর ধানের শীষ ইয়ে হয়েছে। যাই হোক, এটা দেখার পরে তিনি অর্থ কি হবে তখন ওনার কাছে জানো, তো উনি বললেন যে এরকম অর্থ এরকম হবে, সাত বছর তোমাদের সচ্ছলতার পর তোমাদের দুর্ভিক্ষ দেখা দিবে, কাজে আগে তোমার সংরক্ষণ করো। তখন বলে তাহলে কেমনে হবে, তাহলে ওনাকে জানতে হবে, তাহলে ওনাকে তো নিয়ে আসতে হবে। তো নিয়ে আসলে তখন বললেন তুমি ঠিক আছে, উনি বলেন তাহলে আমাকে এটা দায়িত্ব দাও, আমি তোমাদের এটা ফয়সালা করে দিই। তখন ওই দায়িত্বটা বাদশা ওনাকে দিল, তখন উনি ওইটা ফয়সালা করলেন। ওনার উনি উজির হিসেবে উনি পুরো কর্তৃত্বই করছেন। হ্যাঁ, মানে বাদশাকে করা, জনগণকে করা, সবাইকে যাতে মানুষ ইতমিনানে ইয়ে করতে পারে। এখন ওনার চেহারা মনের দিকে চল্লিশ দিন না খায় রয়ে গেল, তো এটা কেমন হইল? এটা তো আল্লাহ পাক ওনার একটা মুজিজা হিসেবে জাহির করলেন। উনি উজির হিসেবে জয়েন করবেন, কোন দুঃখে জয়েন করবেন উজির হিসেবে? ওনাকে খাওয়া পড়ার সমস্যা হয়েছে না চাকরির প্রয়োজন আছে? নবী রাসূল কি কেউ চাকরি করেন নাকি? এটা তার স্বপ্নটা বাস্তব এরকম হবে, এটা কি করে বাঁচতে পারবে এটার থেকে? ওই বাঁচানোর জন্য উনি দায়িত্বটা গ্রহণ করছেন, গ্রহণ করে তারপর তাদেরকে বাঁচাই দিচ্ছেন।